আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অরন্যনিবাস ইকো পার্কের ইকো রিসোর্টের সুইমিং পুল এটা নতুন হয়েছে। এখানে নতুন করে পানি পানি নতুন করে পানি ঢুকাইতেছে, তাই না? নতুন করে পানি তারা ঢুকাচ্ছে। আমি আপনাদেরকে সুইমিং পুলটা একটু দেখাবো। আমার ছেলে এখানে দেখুন সুইমিং পুলে নামছে। তালহা জুতা জুতাটা এখানে নামো, পানিতে যাইতে পারবা। ওই যে পানি আছে না এখানে, তুমি কিন্তু যাইতে পারবা। দেখুন আমার ছেলে সুইমিং পুলে যাচ্ছে। ফ্যানটা একটু উপরে তুলো, দেখুন কি সুন্দর। আর এই যে ছাতা, এটা কিন্তু পাহাড়ি চন এবং একটা গাছের মতো দেখা যাচ্ছে। আহ কি শান্তি, অনেক সুন্দর। এই দেখুন আমি আমি আরেকটি ছাতার নিচে আছি। এই যে এই যে ছাতা, এই দেখুন আমি কিন্তু আরেকটা ছাতার নিচে আছি। এই যে এখানে চেয়ার এবং টেবিল রাখা আছে। আপনি এইখানের গেস্ট হলে আপনি যে কোনো জায়গায় আপনি বসতে পারবেন, যে কোনো জায়গায় আড্ডা দিতে পারবেন। ওই দেখেন কি সুন্দর, আমার কাছে খুবই সুন্দর লাগছে। পাহাড়ের চূড়ার ওপরে এর চেয়ে আর সুন্দর কি কি হবে। দেখুন এখানে কি সুন্দর ডিজাইন তারা করছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই সুইমিং, এটা কিন্তু সুইমিং পুল এরিয়া, এটা কিন্তু সুইমিং পুল এরিয়া। এই দেখুন ছাতাটা, ছাতাটার কাছে আমি একটু আসছি। ছাতার কাছ কাছে আসলে পরে দেখুন ছাতাটা কীরকম দেখা যাচ্ছে। আর ওই যে এখানে কিন্তু দুইটি, এটার সাথে তিনটি টেবিলও আছে অ্যাটাচড। জাস্ট এখানে চেয়ার দিলেই হবে, আপনারা বসে এখানে আড্ডা দিতে পারবেন। আর যে এই যে দোতলা দেখছেন, এটা কিন্তু টাওয়ার ওয়ান, টাওয়ার টু। এখানে কিন্তু লোক আছে, এখানে এসি আছে, ওয়াইফাই কানেকশন আছে, তারপরে এখানে আপনার ওয়াইফাই কানেকশন আছে, তারপরে টিভি টিভিরও সিস্টেম আছে। এই যে দেখুন, দেখুন সরাসরি আসলে পরে আরও ভালো লাগবে। এখানে ভিডিওতে আপনারা কি দেখবেন, এই দেখুন আমি যে বললাম আপনাদেরকে সুইমিং পুল, এই যে আমার ছেলে এখানে নামছে। সুইমিং পুলের নতুন পানি উঠাচ্ছে এরা। সুইমিং সুইমিং পুলটা একদম নতুন করেছে, নিয়েও করেছে। এই দেখুন সুইমিং পুলটা কিন্তু একদম নতুন করে তারা করেছে। এরিয়াটাও কিন্তু অনেক বড়। দেখুন আমি তো দেখুন আমার ছেলে এখানে, গরম না ঠান্ডা পানি বাবা? তালহা ঠান্ডা পানি না গরম পানি? আমার ছেলে সুইমিং পুলে হাঁটাহাঁটি হাঁটাহাঁটি করতেছে। দেখুন, দেখছো কি পরিষ্কার পানি আব্বু, অনেক ভালো না? আমার দর্শকরা একটু টাটা দাও না, হাই হ্যালো করো। হুম কও, বলো যে আমরা লাইক কমেন্ট শেয়ার দিয়েন আমাদের ভিডিওটা।
লাইক কমেন্ট শেয়ার দিয়ে।
হ্যাঁ আমাদেরকে সাপোর্ট করেন।
দেখুন, তুমি এখানে খেলো, আমি দেখ অন্য দিকটা দেখাই। হ্যাঁ দেখুন কি সুন্দর। এই যে আমি যে ছাতাটার নিচে ছিলাম, এই যে এই যে ছাতাটা। জি আব্বু, হ্যাঁ হ্যাঁ বাড়িগুলো দেখাইমু, আমি দেখাইমু সবাই। তুমি এখানে মজা পাইতেছো নি কও? ওকে, তুমি এখানে তারপর তোমার ফ্যানটা খালি ভিজাইও না, বুঝছো? ওকে, আমি দেখাইতেছি বাড়িগুলা। এই যে এগুলো আছে না, এই যে সামনে দেখছেন দোতলা একটা বিল্ডিং, এটা কিন্তু টাওয়ার ওয়ান টাওয়ার টু, তাদের বাসায় আমি বলছি। এটা অনেক সুন্দর। এটার দেখুন এটার সিঁড়িটা, এই যে এখান থেকে আমি সুইমিং পুলটা আবারও দেখাচ্ছি। এই দেখুন কত বড়, খুব সুন্দর। যেটার মধ্যে আমার ছেলে আছে এখানে, এটা কিন্তু বেবি সুইমিং পুল। তুমি দেখো না এদিকে, এটার ভিতরে নামবে না, এটা পানি, অনেক পানি। এই যে আব্বু তুমি ফিরে যাবে গা, এটার ভিতরে নামবে না, ফ্যান ট্যান ভিজে যাবো। তুমি কি ভাবছো এটা পানি তো আব্বু, এগুলা পানি। তুমি যাও এখানে, যাও এখানে যাও। দেখুন, আর এই যে দেখছেন সামনে ছোট ছোট ঘর আছে, এগুলা স্টুডেন্টদের জন্য। তারা একদম অল্প অল্প টাকায় এই রুমগুলি তারা রেডি রাখছে, মানে ব্যাচেলরের জন্য। এখানে শুধু খালি ব্যাচেলর থাকতে পারবে। দেখুন এটাতে ওঠার সিঁড়িটা, এটা সিঁড়ি দিয়ে উঠবে। আমি আস্তে আস্তে নিচে নামছি। এই যে দেখুন আমার ছেলে এখন ওই জায়গায় রয়েছে এখানে। দেখুন ওই যে সামনে ছাতাটা দেখছেন, এটা নিচেই ছিলাম আমি। আর একটি ছাতা এখানে আছে, দেখছেন। আসলে কিন্তু ভিডিওটা ক্লিয়ার আসতেছে না, আমি যেদিকে দাঁড়াইছি এর আমার সামন দিকে কিন্তু সূর্য মাথার উপরে, এই জন্য ভিডিওটা ক্লিয়ার আসতেছে না। তারপরও যথেষ্ট ক্লিয়ার আমি মনে করি আসছে। এই যে এই যে এই ঘরগুলি যা দেখছেন, এই ঘরগুলি কিন্তু, এই যে এই ঘরগুলি দেখছেন না, এই ঘরগুলি কিন্তু স্টুডেন্টদের জন্য, ব্যাচেলরদের জন্য, ব্যাচেলরদের জন্য এই রুমগুলি। এই যে এটার ভিতরে মানুষ আছে, গান বাজাচ্ছে হয়তো। এই যে হ্যাঁ, এই রুমগুলি পনেরোশো টাকা, আর শনিবার আর শুক্রবারে কিন্তু দুই হাজার টাকা করে বলছে, আমি জিজ্ঞেস করছিলাম। তো চলুন আমি আপনাদেরকে রুমগুলি দেখাচ্ছি। আঠারোশো আর পনেরোশো টাকা, এই দেখুন এগুলো স্টুডেন্টদের জন্য। তুমি যে রুমে, এই রুমে কি লোক আছে? লোক আছে এখানে ওয়াইফাই কানেকশন সহ, এখানে আকাশ টিভি ছাতাও দেখছি উপরে আছে, সব কিছু এখানে আছে। ওয়াইফাই, ফ্রি ওয়াইফাই পাবেন, ফ্রি না নি ওয়াইফাই, চেষ্টা করব। এটা হলো টাওয়ার ওয়ান, যে রুমটা বলছিল টাওয়ার ওয়ান, এটার ভিতরটা আমি একটু দেখাবো আপনাকে। সামনে এটা দেখছি, এটা আলমারি নাকি না জুতা রাখার?
না, এটা একটা মিরর ইয়ে ক্যাবিনেট একটা।
হ্যাঁ, ও সরি, এটা ক্যাবিনেট, সম্পূর্ণ বাঁশ দিয়ে তৈরি এই ক্যাবিনেটটি, দেখুন আপনাকে। আর সামনে দেখছেন এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ টাইলস করা এবং হাই কমেট বেসিন সহ যা যা তাকার সব কিছু এখানে আছে। এই দেখুন সব কিছু আছে। এই যে এটা হচ্ছে আপনি এখানের আনুষঙ্গিক যে সামগ্রীগুলি আপনারা এখানে রাখতে পারবেন এটার ভিতরে। এই যে দেখুন, এখন আমি খাটটা দেখা দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার খাট। এই খাটটা সম্পূর্ণ বাঁশের। এখানে যা দেখছি আমি সবই বাঁশের তৈরি দেখছি, দেখুন। আর তাদের যে বিছানাপত্রগুলি অনেক সুন্দর, আমি খেয়াল করছি, লক্ষ্য করছি, অনেক মসৃণ দেখা যাচ্ছে। দেখুন সম্পূর্ণ এসি, এসি আছে, ভিশনের এসি দেখছি আমি। এই দেখুন এখানে কিন্তু আবার ওয়ালে দেখছি টেলি টেলিভিশন, তারপরে দেখছি টেলিফোনও আছে। আপনারা যে কোনো জিনিসের জন্য প্রয়োজন হলে আপনি টেলিফোন করে বললেই ওইটা নিয়ে আসবে। এখানে দেখুন টিভি, এটা কিন্তু টাওয়ার ওয়ান যে রুমটা, এটার ভিতর অনেক সুন্দর দেখেন। আমি এই ভিডিওতেই আমি আপনাদেরকে টাওয়ার টু যে রুমটা আছে তাদের এই রুমটা দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু সিঙ্গেল একটি সোফা আছে, এরপর টি টেবিল আছে। দেখুন কত সুন্দর তাদের এটার ভিতরটা। তো ঠিক আছে, আমি টাওয়ার টুতে চলে যাই। টাওয়ার টুর ভিতরটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে আমার আব্বু এখানে আছে, যে আমার আব্বু এখানে খেলতেছে যে সুইমিং পুলে। তাদের সুইমিং পুলটা অনেক সুন্দর, এখান থেকে লোকেশনটা অনেক সুন্দর দেখাচ্ছে। এই যে ছোট ছোট সন কাঠ বাঁশ দিয়ে তৈরি ব্যাচেলরদের ব্যাচেলরদের জন্য। এটা এটার ভাড়া হচ্ছে আপনার পনেরোশো, আর শনিবার দিন এটার ভাড়া দুই হাজার টাকা। আমি এখন উপর থেকে দেখাচ্ছি। ভাই, এই যে সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা সন বাঁশের ঘর দেখা যাচ্ছে। এটা হচ্ছে, এই বিলাটার নাম হচ্ছে মেন্দা বিলা। এটার ভাড়াটা কত ভাই? ফ্যামিলি নিয়ে থাকা যায় পড়তো, এটা ফ্যামিলি নিয়ে থাকা যাবে।
উইকডে, হ্যাঁ, ফ্যামিলি নিয়ে থাকা যায়। উইকডে উইকেন্ডে এক একটা রুম
এখানে দুইটা রুম না, একটা একটা রুম, মানে রুম দুইটা, একটা কাপল রুম।
না, একটা রুম, কাপল রুম।
হ্যাঁ, একটি কাপল রুম এখানে। এটার ভাড়া জানেননি কত?
এটা চার হাজার পাঁচশো টাকা শুক্র শনিবার
এই যে সামনে দেখছেন, এই যে এটা, এটা চার হাজার পাঁচশো টাকা। শুক্রবার শনিবার কত?
চার হাজার পাঁচশো টাকা হলিডে।
শুক্রবার শনিবার চার হাজার পাঁচশো। আর তারপরে
আর শুক্র শনিবার হচ্ছে কি আপনার চার হাজার টাকা।
শুক্রবার শনিবার বাদে হচ্ছে এই রুমের ভাড়া হচ্ছে চার হাজার টাকা। ঠিক আছে, আমি এখন টাওয়ার টু যে রুমটা, ওটার ভিতরটা আমি আপনাদেরকে দেখাবো। দেখানোর পরে আমি চলে যাব অন্যদিকে, সেই পর্যন্ত সাথেই থাকুন। আপনার নাম কি ভাইয়া?
জুয়েল আমার নাম,
জয়েল আহমেদ। আপনি এখানে কি পোস্টে আছেন?
House keeping supervisor.
House cabin supervisor. আচ্ছা, যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি রুমটা খুলে দেওয়ার জন্য। যাই হোক, আমি এখন টাওয়ার টু যে রুমটা, এই রুমটা আপনাদেরকে দেখাবো। আপনারা এই স্ক্রিনে খেয়াল করলে দেখবেন যে ওই যে এই যে আরেকটি পাহাড় দেখা যাচ্ছে এই জঙ্গলের পরে, এই যে জঙ্গলটা দেখছেন, এটার পরে যে আরেকটি পাহাড় দেখা যাচ্ছে, এটা কিন্তু ঠিক ইন্ডিয়ার পাহাড়। আমি আরেকটু জুম করি, দেখুন ওই যে ইন্ডিয়াতে আমি জুম করছি, ইন্ডিয়াতে যে পাহাড়ের উপরে সাদা সাদা গড়, এগুলো কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। এটা ইন্ডিয়ার গড় না সবগুলা?
হ্যাঁ, ইন্ডিয়া।
সবগুলা ইন্ডিয়ার গড়। এই যে গ্রামটা আছে, এই গ্রামটার নাম কি জানেননি? ইন্ডিয়ার বনগাঁও। ওই
এটা এটা না, এই গ্রামের নাম হচ্ছে কি বনগাঁও।
এই গ্রামের নাম তো বনগাঁও।
হ্যাঁ, ওটা সম্ভবত কৈলাস শহর হবে।
আর ওই যে ইন্ডিয়ার যে ও কৈলাস শহর, কৈলাস শহর অনেক সুন্দর। আমি একবার যাব ওইখানে। কৈলাস শহর অনেকেই গেছে। দেখুন আমি আরও জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। হয়তো আমি এখন তো আমি যেদিকে দাঁড়িয়ে আছি এর অপোজিটে কিন্তু সূর্য, এই জন্যই একটু দেখা যাচ্ছে, নাইলে এত দূরে দেখার কোনো কথাই না। দেখুন এই যে পুরা ইন্ডিয়ার পাহাড়, এটা ইন্ডিয়ার পাহাড়ের উপরে যে সাদা সাদা গড় দেখছেন, এটা কিন্তু ইন্ডিয়া। যাই হোক, আমি আর ইন্ডিয়া দেখাচ্ছি না এখন। আমি যেখানে আসছি এখানে দেখুন, আমি এই যে টাওয়ার টু রুমটা আছে না, ওইটার উপর থেকে আমি নিচটা একটু দেখাচ্ছি। এই যে মেন্দাবিলা সহ, এই যে এটা হচ্ছে, এই যে এই যে দেখছেন, এটা হচ্ছে মেন্দাবিলা না ভাই, কাপল রুম একটা মেন্দাবিলা।
কাপল রুম একটা যে
আর এখানে যে এখানে যে দেখছেন এই যে এক দুই তিন চার, হ্যাঁ, এটা কিন্তু কি পট হাউস, পট হাউস।
pod house, pod house, pod house
এখানে কিন্তু পাঁচটা রুম আছে দেখছি, ছয় ছয়টা রুম আছে।
ছয় ছয়টা রুম।
তারপর এখানে একটা ছাতা আছে, বন্ধু বান্ধব মিলে আসলে পরে এখানে চেয়ার আছে দেখছি, এখানে বসে গল্প টল্প করা যাবে।
এটা কমন কমন ওয়াশরুম।
হ্যাঁ, অনেক গল্প টল্প করে সময় কাটানো যাবে। এটা কিন্তু আসলে স্টুডেন্টরা একসাথে তো দল বেঁধেই আসে, দশ বারো জন আসে।
বারো জন।
যাই হোক, আমি এখন টাওয়ার টু যে রুমটা, এটা আমি আপনাদেরকে দেখিয়ে আমি অন্য দিকটায় চলে যাব, সময়ও খুব কম। আমি এখন টাওয়ার টু যে রুমটা, এটার ভিতরে প্রবেশ করছি। দেখুন এটা সামনে দেখাচ্ছি আমি, এই যে এখানে ওই যে বলছিল বাঁশ এবং বেত এইগুলা দিয়ে যে ক্যাবিনেটটা, এখানে আপনারা সাথে যে জিনিসপত্র আনবেন এগুলো এগুলো এখানে রাখতে পারবেন। প্রথমে আমি ক্যাবিনেটটি আপনাদেরকে দেখাচ্ছি, তারপরে আমি দেখাবো আপনাদেরকে ওয়াশরুমটা। এখানে হাই কমের সব সব এভরিথিং আছে, যা যা টাকার। এখানে কিন্তু টাইলস একদম ফুললি টাইলস করা, দেখুন একদম টাইলস করা। তো ঠিক আছে, আমি এখন খাটটা দেখাবো। খাটটা দেখানোর পরে আমি চলে যাব অন্যদিকে। ওয়ান টাওয়ার ওয়ান এবং টাওয়ার টু একদম same room, same room, same design, সব কিছুই সেম। এই দেখুন এসি, ফ্যান সহ আপনার এখানে টিভি সহ সবই আছে। যে টেলিফোন এখানে রাখা আছে, এই যে এই যে দেখছেন টেলিফোন রাখা আছে। ভাইয়া দেখুন এখানে সিঙ্গেল সোফা এবং টি টেবিল সহ সব কিছু এখানে আছে। দেখুন কত সুন্দর তাদের ডিজাইন, তাদের যে সামনে দেখছেন পর্দাগুলি খুব সুন্দর, আর বিছনাগুলি খুবই সুন্দর, পরিষ্কার, একবার একদম পরিষ্কার দেখুন। আর এই রুমগুলির রেন্ট হচ্ছে শুক্রবার শনিবারে তিন হাজার টাকা এটা, আর শুক্রবার শনিবার ছাড়া হচ্ছে আড়াই হাজার টাকা। আপনাদেরকে এটাও জানিয়ে রাখি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। দেখা হবে, কথা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।